সবাইকে শুভ সন্ধ্যা। যারা চাকরি প্রার্থী বা গণিত ভালো লাগে তাদের জন্য কিছু কথা। যোগ আর বীজগাণিতিক রাশি যোগ করব। এর সাথে এ যদি যোগ করি তাহলে কি হয়? এর সাথে এ যদি যোগ করি তাহলে কি হয়? প্রশ্ন হচ্ছে এ এর সাথে এ যদি যোগ করি তাহলে এখানে দুইটা এ আছে, that means 2a। 1 এর সাথে 1 যদি যোগ করি তাহলে কি হয়? দুইটা 1 আছে, তার মানে 2 হবে। এখন ধরা যাক a is equal to 3। প্রশ্নটি হচ্ছে 2a plus 5a plus 7a plus 8a plus 3 into 2a plus 3a, এটার মান কত? ধরা যাক এত is equal to এত, তাহলে এত এর মান, তাহলে এত এর মান কত? মান কত? এটা হচ্ছে প্রশ্ন। তাহলে আমরা কি লিখব? সমাধান যদি করতে চাই তাহলে আমাকে লিখতে হবে প্রথমে সমাধান, লিখে লিখতে হবে দেওয়া আছে a is equal to 3, প্রদত্ত রাশি কি সমান twice a plus 5a plus 7a plus 8a plus 3 twice a plus thrice a।
এই কাজটা আমাদের করতে হবে। এই অংশের সাথে এই অংশের যোগ আকারের সম্পর্ক আছে, অতএব ব্র্যাকেটের যে কাজটা আছে সেক্ষেত্রে আমাদের এই অংশের সাথে এই অংশের সম্পর্ক নেই, ব্র্যাকেটের কাজ আগে হবে কি পরে হবে সেই ক্ষেত্রে। তো আমরা এই কাজটা করে ফেলি। 2 5 7 8 এটাকে যোগ করলে 2 and 5 হলো গিয়ে 7, 7 আর 7 14, 14 আর 8 22, 22a। দেন এই অংশটা কি হয় সেটা আমরা লিখি প্লাস 3 into 5a, দেন এখানে লিখলাম 22a plus 15a। সমাধান করলে 15 যোগ করলে কত হবে 37a। এখন a এর মানটা কত 3, তো এখানে আমরা লিখলাম 37 গুণ 3, এখানে লিখলাম a is equal to, এখানে লিখলাম যেহেতু a is equal to 3 লিখলাম, এটা গুণ করলে আমার উত্তরটা চলে আসবে। কি উত্তরটা হবে সেটা আমরা একটু সামনে লিখি, হবে হচ্ছে গুণ করে 3 সাথে 21-এ 1 হাতে 2, 3 3 9 আর 2 11, মানে এটা হচ্ছে এই সমস্যাটার সমাধান। তো আমরা একটা সমস্যা যোগ সম্পর্কিত একটা সমস্যার সমাধান করলাম। তো এভাবে অন্যান্য ক্ষেত্রেও আমরা একই জাতীয় রাশি বীজগাণিতিক রাশি যোগ করতে পারি। ওকে, ভিডিওটা একটু পজ দিয়ে পরবর্তী অংশ শুরু করব।